ও কল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি, আপনার দরবারে এত লোক আসে কেন?
ও কল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি, আপনার দরবারে এত লোক কি কারিশমা আছে আপনার?
কি কারিশমা আছে আপনার? এদেশে কি আপনার বাপদাদা আছে কি?
এদেশে কি আপনার বাপদাদা আছে কি?
আপনার বংশ আছে?
আপনার বংশ আছে?
এদেশে কি আছে আপনার?
এদেশে কি আছে আপনার?
আপনার এত সম্মান ইজ্জত কেন?
আপনার এত সম্মান ইজ্জত কেন?
তিনি বলবেন, এই আশেক শোনো, আমার কিছু নাই, কিন্তু আমি কল্লা শহীদের জীবনটা রসুলের কদমে কোরবান করে দিয়েছি।
তিনি বলবেন, এই আশিক শোনো, আমার কিছু না, কিন্তু আমি কল্লা শহীদের জীবনটা রসুলের কদমে কোরবান করে
এই জন্য আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ বলে লা ইলাহা লা ইলাহা।
এই জন্য দেহের অঙ্গ প্রত্যঙ্গ
এহ পশম দাঁড়ায়। আমরা কল্লা শহীদের রওজা দেখেছি।
এ পশম আমরা কল্লা শহীদের রওজা দেখেছি।
ওনাকে প্রশ্ন করে আপনি এত সম্মান কেন?
ওনাকে প্রশ্ন করে আপনি কেন?
ওনার ইতিহাস তো আপনারা হয়তো জানেন কিনা, কতটুকু আমি জানি না।
ইতিহাস তো আপনারা হয়তো জানেন কিনা কতটুকু আমি জানি না।
গেসুদারাজ কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি, ওনাকে জিজ্ঞেস করেন না আপনি চলে গেছেন, কিন্তু আপনার চলে যাওয়ার পর লক্ষ মানুষ কেন আপনার কাছে আসে?
শহীদ রহমাতুল্লাহ জিজ্ঞেস করেন আপনি চলে গেছেন, আপনার চলে যাওয়ার পর লক্ষ মানুষ কেন আপনার কাছে আসে?
তিনি উত্তর দিবেন আশেককে।
তিনি উত্তর দিবেন আপনি
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আসলে ঈদরা কি?
আসলে ঈদটা কি?
হুম রাসূলকে প্রশ্ন করা হয়েছে ঈদুল আজহা কি?
রাসূলকে প্রশ্ন করা হয়েছে ঈদ আজহা কি?
রাসূল বলছেন ঈদুল আজহা হলো ইব্রাহিম নবীর সুন্নত।
রাসূল বলছেন ঈদ আজহা হলো ইব্রাহিম নবীর সুন্নাত।
রাসূল বলছেন খুব মোটা তাজা স্বাস্থ্যবান দেখে গরুটা ক্রয় করো।
স্বাস্থ্যবান দেখে
হাসরের মাঠ যেদিন কায়েম হবে, জাহান্নামের উপরে থাকবে পুলসিরাত, চুলের চাইতে চিকন।
হাসরের মাঠ যেদিন কায়েম হবে, জাহান্নামের উপরে থাকবে পুলসিরাত, চুলের চাইতে চিকন।
যদি তোমরা মোটা তাজা সবল দেখে গরু ক্রয় করো, কোরবানির পশু ক্রয় করো, এই পশুর পিঠে আরোহণ করে তোমরা জান্নাতে চলে যাবে।
মোটা তাজা সবল থেকে গরু ক্রয় করো, কোরবানির পশু ক্রয় করো, আরোহণ করে তোমরা জান্নাতে।
তোমরা জানো যে এই গরুর মাঝে পশম আছে, আছে কি না?
তোমরা জানো এই গরুর মাঝে পশম আছে, আছে কিনা?
আমরা কি পশম খাই?
আমরা কি পশম খাই?
যত্ন করবেন গরুটারে, পশুটারে খুব মায়া করবেন।
যত্ন করবেন গরুটা, পশুটারে খুব মায়া করবেন।
এই গরুর গায়ের মধ্যে যতটা পশম থাকবে সেই পরিমাণ নেকি কোরবানি দাতাকে দান করে দেয়।
এই গরুর গায়ের মধ্যে যতটা পশম থাকবে নেকি কোরবানি দাতাকে।
শিং আছে, শিং আছে, পায়ের খুর আছে, আছে।
শিং আছে, শিং আছে, পায়ের খুর আছে,
এগুলো মায়া করবেন।
মায়া করবে।
এই খুরগুলো ওই যে আপনার মিজানের পাল্লার বাটকারা হয়ে যাবে।
এই গরু ওই যে আপনার মিজানের পাল্লার বাটখারা হয়ে গেছে।
এখন আসুন, কোরবানির গোশত খেলেন আপনি,
এখন আসুন, কোরবানির গোশত খেলেন আপনি,
চামড়া বিক্রি করলেন আপনি।
চামড়া বিক্রি মাসালা রাতের বেলা কিছু ব্যবসায়ী চালাকি, চালাকির দিন শেষ, এখন অনলাইনের যুগ, স্মার্ট বাংলাদেশ।
একটা মাসালা বলি, আমাদের সমাজের কিছু রাতের বেলা কিছু ব্যবসায়ী আছে চালাকি করে, চালাকির দিন শেষ, এখন অনলাইনের যুগ, স্মার্ট বাংলাদেশ। বলা হয়েছে কুরবানির পশুর গায়ে চামড়া থাকা অবস্থায় তোমরা চামড়া বিক্রি করবে না, এটা জায়েজ নাই।
বলা হয়েছে কোরবানির পশুর গায়ে চামড়া থাকা অবস্থায় তোমরা চামড়া বিক্রি করবে না, এটা জায়েজ নাই।
তাইলে রাতের বেলা অসাধু ব্যবসায়ী যদি কোনো ধরনের রিসিট বুক নিয়ে আসে, ঘরে ঘরে এটা বিক্রি করে দিবেন না, চামড়া ছিলাবেন, তারপর ইনশাল্লাহ কর না কেন মনে থাকবে।
অসাধু ব্যবসায়ী যদি কোনো রিসিপ্ট বুক নিয়ে আসে, ঘরে ঘরে এটা বিক্রি করে দিবেন না, চামড়া ছিলাবেন ইনশাআল্লাহ। মনে থাকবে।
এক আরেকটা প্রশ্ন, এই কোরবানি আসছে, কোরবানি গোশত কিন্তু আল্লাহর কাছে পৌঁছে না, রক্ত পৌঁছে না, পৌঁছে মানুষের অন্তরে তাকওয়া।
এক আরেকটা প্রশ্ন, কোরবানি আসছে, কোরবানির গোশত কিন্তু আল্লাহর কাছে পৌঁছে না, রক্ত পৌঁছে না, পৌঁছে মানুষের অন্তরে তাকওয়া।
লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
বলছেন লাই ইয়ানালা
বলছেন ইয়ানালা
লাই লান আনলান কাই ইজান নাওয়াসিবালিল মুজারে, এই জন্য ইয়ানালা।
ইয়ানালা।
যুবক ভাইয়ের আমার, কোরবানির গোশত আর রক্ত, গোশত পৌঁছে না, রক্ত মাটিতে পড়ার আগে নিয়ত যদি সঠিক থাকে, রক্ত গর্তের মধ্যে পড়ার আগে আপনার অন্তরে তাকওয়া কবুল হয়ে যায়।
যুবক ভাইয়ের আমার, গোশত আর রক্ত পৌঁছে না, রক্ত মাটিতে পড়ার আগে সঠিক থাকে, রক্ত গর্তের মধ্যে পড়ার আগে আপনার অন্তর তাকওয়া কবুল হয়।
এই ঈদটা তো আসতেছে,
এই ঈদটা তো আসতেছে,
গরু জবাই করবেন, খাইবেন, বাহ চমৎকার, কিন্তু মানুষকে দেখানোর জন্য পশু ক্রয় করা যাবে?
গরু জবাই করবেন, খাইবেন, চমৎকার, মানুষকে দেখানোর জন্য পশু ক্রয় করা যাবে।
একজনকে সন্তুষ্টি করব, তিনি কে?
একজনকে সন্তুষ্ট করবো তাকে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া মামাতি লিল্লাহি রাব্বিল
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কোরবানি, আমার নামাজ, আমার নামাজ, আমার কুরবানি, কোনো কিছুই, আমার হায়াত, আমার মউত একজনের জন্য।
আমার নামাজ, আমার নামাজ, আমার কুরবানি, কোন কিছু, আমার হায়াত, আমার মউত হ্যাঁ বরিশালবাসী
এই আখাউড়াবাসী, বরিশালবাসী, শ্যামনগরবাসী, জবান খুলে বলুন, হুসাইনিয়া সুন্নি যুব সংগঠনের পোলাপান্ত হয় ইশকের দেওয়ানা, ঠিক কিনা বলেন?
জবান খুলে বলুন, হুসাইনিয়া সুন্নি খোলা পান্ত হয়
আপনারা বলুন, সব কিছু করবো একজনের সন্তুষ্টির জন্য, তিনি কে?
আপনারা বলুন, সব কিছু করবো একজনের সন্তুষ্টির জন্য।
আরো বড় করে বলুন, আল্লাহ।
বড় বলুন,
এই মাহফিলে এসেছি কার সন্তুষ্টির জন্য?
এই মাহফিলে এসেছি কার সন্তুষ্টির জন্য?
আল্লাহর সন্তুষ্টির জন্য।
সন্তুষ্টির জন্য।
আমি যখন কাতারে গিয়েছিলাম, আমি দেখেছি দেশের মানুষ দেশের মানুষকে পেলে কি করে, ঠিক কিনা বলেন?
যখন কাতারে গিয়েছিলাম, আমি দেখেছি দেশের মানুষ দেশের মানুষকে পেলে কি করে কিনা বলেন।
আরে
আরে
আমরা বাংলাদেশের মানুষ, আমরা খুব ভাগ্যবান, আমাদের মাঝে কত আল্লাহর ওলিদের বিচরণ, কথা বলেন ঠিক কিনা?
আমরা বাংলাদেশের মানুষ, আমরা খুব ভাগ্যবান, আমাদের মাঝে কত আল্লাহর ওলি কিনা।
অনেকে বলে এই দেশের মানুষ এত মাজার জিয়ারত করে কেন?
বলে মানুষ মাজার জিয়ারত করবে না কেন?
আর করবে না কেন? এই অঞ্চলে তো তিনশো ষাট আউলিয়া, কথা কন ঠিক না বেঠে?
এই অঞ্চলে তিনশো ষাট
তোমরা পাও না এই জন্য বুঝো না, আমরা পেয়েছি এই জন্য আমরা বুঝি।
তোমরা পাও না এই জন্য বুঝো না, আমরা পেয়েছি এই জন্য আমরা বুঝি।
গেসুদারাজ কল্লা শহীদ রহমতুল্লাহ আলাই, ওনাকে জিজ্ঞেস করেন না আপনি চলে গেছেন, কিন্তু আপনার চলে যাওয়ার পর লক্ষ মানুষ কেন আপনার কাছে আসে?
রহমতুল্লাহ আলাইহি ওনাকে জিজ্ঞেস করেন না আপনি চলে গেছেন, যাওয়ার লক্ষ মানুষ কেন আপনার কাছে আসে?
তিনি উত্তর দিবেন আশেককে।
উত্তর দিবেন আসে।
আমি কয়েকবার তিনাকে দেখেছি, মারহাবা কোন, আমাকে অনেক আদর করেছেন, আলহামদুলিল্লাহ কোন।
আমি কয়েকবার আমাকে অনেক আদর করেছে, আলহামদুলিল্লাহ।
আমার বাবা প্রতি সপ্তাহে দশ পনেরো কেন তিরিশ বার আসছে, মারহাবা কন না কেন?
আমার বাবা প্রতি সপ্তাহে দশ কেন তিরিশ মারহাবা করতে কেন?
একেবারে বাড়িতে আর মন বসতো না, এখানে এসে বসে থাকতো।
একেবারে বাড়িতে তার মন বসতো না, এখানে এসে বসে থাকতো।
এই মানুষটাও, আমার বাবাও এখানে আসতেন, তিনি খুব সুন্দর, মারহাবা কন।
এই মানুষটাও আমার বাবাও এখানে আসতেন, মারহাবা।
যে যাকে চিনে সে তাকে কিনে, যে যাকে ভাবে সে তাকেই দেখে।
যে যাকে চিনে সে তাকে কিনে, যে যাকে ভাবে সে তাকেই দেখা এবং ভাবার সম্পর্ক যেন হয় আল্লাহর ওলিদের সঙ্গে।
এজন্য দেখা এবং ভাবার সম্পর্কটা যেন হয় আল্লাহর ওলিদের সঙ্গে। কথা বলেন ঠিক কিনা বলেন? জাহেলের সঙ্গে হলে চলবে না, আল্লাহর বন্ধুদের সঙ্গে হতে হবে।
সঙ্গে হলে চলবে না, আল্লাহর বন্ধুদের সঙ্গে হতে হবে।
আরে চেহারা ফর্সার নামে সুন্দর নয়, যার মন সুন্দর সে আসল সুন্দর।
চেহারা ফর্সা সুন্দর নয়, যার মন সুন্দর সে আসল।
কথা বলুন না কেন, ঠিক কিনা বলেন?
কেন ঠিক না বলেন?
হৃদয়কে আলোকিত করুন।
হৃদয়কে আলোকিত করুন।
আমরা তো রসুলকে দেখি নাই, আমরা কল্লা শহীদের রওজা দেখেছি।
রসুলকে দেখি নাই, আমরা কল্লা শহীদের রওজা দেখেছি।
ওনাকে প্রশ্ন করে আপনি এত সম্মান কেন?
ওনাকে প্রশ্ন করে আপনি সম্মান কেন?
ওনার ইতিহাস তো আপনারা হয়তো জানেন কিনা কতটুকু আমি জানি না।
তার ইতিহাস তো আপনারা হয়তো জানেন, কতটুকু আমি জানি।
তিনি খুব খুব
তিনি খুব খুব
ভাইরা আমার, ভাই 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 ভাই, না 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 না, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, মাঠটা বড় করে দেন, মাঠটা বড় করে দেন।
ভাই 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 ভাই, না না না, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, মাঠটা করে দেন, মাঠটা বড় করে দেন।
কিছু লোক ভিতরে ঢুকাই দেন, আপনার নাহলে বসুন প্লিজ।
কিছু লোক ভিতরে ঢুকাই দেন, আপনার বসুন প্লিজ।
না না না, কথা বলবেন না, ব্যাঘাত হবে, ব্যাঘাত হবে।
না না, কথা বলবেন না, ব্যাঘাত হবে, ব্যাঘাত হবে।
যাক ভাইরা আমার, পর্ব রাখলাম।
যাক ভাইরা আমার পর্ব রাখলাম।
মারহাবা জোরে বলেন।
আবার জোরে বলেন।
ওনাকে প্রশ্ন করি, ও কল্লা শহীদ রহমাতুল্লাহ আলাই, আপনার দরবারে এত লোক আসে কেন?
ওনাকে প্রশ্ন, ও কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি, আপনার দরবারে এত লোক কি কারিশমা আছে আপনার?
কি কারিশমা আছে আপনার? এদেশে কি আপনার বাপদাদা আছে কি?
এদেশে কি আপনার বাপদাদা আছে কি?
আপনার বংশ আছে?
আপনার বংশ আছে?
এদেশে কি আছে আপনার?
এদেশে কি আছে আপনার?
আপনার এত সম্মান ইজ্জত কেন?
আপনার এত সম্মানিত কেন?
তিনি বলবেন, এই আশেক শোনো, আমার কিছু নাই, কিন্তু আমি কল্লা শহীদের জীবনটা রসুলের কদমে কোরবান করে দিয়েছি।
তিনি বলবেন, এই আশিক শোনো, আমার কিছু নাই, কিন্তু আমি কল্লা শহীদের জীবনটা রসুলের কদমে কোরবান করে দিয়েছি।
এই জন্য আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ বলে লা ইলাহা লা ইলাহা, এ পশম দাঁড়ায় যায়।
এই জন্য আমার দেহের অঙ্গ বলে লা ইলাহা লা ইলাহা,
এই যে একটা জিকিরের জজবা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, রাসূল বলছেন যারা মহব্বত করে কালিমাটা পড়বে তাদের জন্য জান্নাত অবধারিত।
এই যে একটা জিকিরের জজবা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, রাসূল বলেন যারা মহব্বত করে কালিমাটা পড়বে তাদের জন্য জান্নাত।
মুখে কালিমা আছে, হৃদয়ে কালিমার ভালোবাসা নাই।
কালিমা আছে, হৃদয়ে কালিমার ভালোবাসা নাই।
আছে কিনা এরকম অনেক মানুষ?
আছে কিনা এরকম অনেক মানুষ?
এই জন্য আমাদের মধ্যে অনেক বরকত নাই।
এই জন্য আমাদের মধ্যে অনেক বরকত নাই।
বরকত উঠে গেছে কেন? মুখে এবং অন্তরের মিল নেই।
বরকত উঠে গেছে কেন? মুখে এবং অন্তরে মিল নেই।
ঠিক আছে তো? এই জন্য আসুন আরেকটু সামনে যাই।
ঠিক আছে তো? এই জন্য আসুন এর আমার
ভাইয়ের আমার, কোরবানি ঈদ খুব আনন্দ, কিন্তু আপনি জানেন না এটা একটা ত্যাগের নাম, এটা একটা উৎসর্গের নাম।
কোরবানি ঈদ খুব আনন্দ, আপনি জানেন না, এটা একটা ত্যাগের নাম, এটা একটা উৎসর্গের নাম।
এটা এত সহজে আসে নাই।
এটা সহজে আসে নাই।
আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য
আল্লাহ পাক সন্তুষ্টির জন্য
যারা কাজ করে, আল্লাহ বলেন আমি তাদেরকে বেশি বেশি পরীক্ষা দেই।
যারা বেশি বেশি পরীক্ষা দেয়।
কি দেই?
কি দেই?
পরীক্ষা।
পরীক্ষা।
আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে বেশি পরীক্ষা দেয়।
আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে বেশি পরীক্ষা দেয়।
আইয়ুব আলাইহিস সালামের অল বডিটা পচাইতে পচাইতে গোশতগুলো হাড্ডি থেকে উঠে গেছে।
আইয়ুব আলাইহিস সালাম পচাইতে পচাইতে গোশতগুলো হাড্ডি থেকে উঠে গেছে।
তিনি একটা কথা বলছেন, আল্লাহ অল বডি থেকে গোশত পচাইয়া শেষ করে দাও, জিহ্বাটারে বালা রাখো।
একটা কথা বলছে, অল বডি থেকে গোশত পচাইয়া শেষ করে দাও।
ওনাকে জিজ্ঞাসা করছেন, জিজ্ঞাটা জিহ্বাটা ভালো রাখার দোয়া করলেন কেন?
জিজ্ঞাসা করছেন, জিহ্বাটা ভালো রাখার দোয়া করলেন কেন?
এই জিহ্বাটা যদি থাকে, এই জিহ্বা দিয়ে আমি আল্লাহর জিকির করতে পারবো।
এই জিহ্বাটা যদি থাকে, এই জিহ্বা দিয়ে আল্লাহ
এগুলো প্রেমের কথা ভাই, উড়ে দিয়ে ফেলায় দেওয়ার মতো না।
প্রেমের কথা ভাই, উড়িয়ে দিয়ে ফেলায় দেওয়ার মতো না।
এই জিহ্বায় জিকির জারি হয়ে থাকা দরকার, খুব জরুরি, নাইলে উপায় থাকবে না।
এই জিহ্বায় জিকির জারি হয়ে থাকা খুব জরুরি, উপায় থাকবে না।
হাত পাও তো অচল হয়ে পড়েই থাকবে, মসজিদে যাওয়ার সুযোগ পাবেন না, চোখ আছে খোলার সুযোগ পাবেন না, কান আছে শোনার সুযোগ পাবেন না, জবান আছে বলার সুযোগ পাবেন না।
হাত হয়ে পড়েই থাকবে, মসজিদে যাওয়ার সুযোগ পাবেন না, চোখ আছে খোলার সুযোগ পাবেন না, কান আছে শোনার সুযোগ পাবেন না, জবান আছে বলার সুযোগ পাবেন না।
জিহ্বাটা যদি চলমান থাকে, এই জিহ্বার মধ্যে পাঁচ আন পাঁচের জিকির টানতে আল্লাহ, ছাড়তে হু জিকির থাকবে, আর ওই জিকিরের সাথে সাথে তোমার মরণ হবে।
জিহ্বাটা যদি চলমান থাকে, এই জিহ্বার মধ্যে পাঁচ আর পাঁচের আল্লাহ আর ওই জিকিরের সাথে সাথে তোমার মরণ।
ভাইয়ের আমার, তাহলে আপনারা বলুন, এই যে ছোট্ট করে কিছু মিনিট কথা বলেছি, যদি এগুলো আমি সুর দিয়ে বলতাম আমার চল্লিশ মিনিট সময় লাগতো।
ভাইয়ের আমার, তাই আপনারা বলুন, এই যে ছোট্ট করে কিছু মিনিট কথা বলেছি, এইগুলো আমি সুর দিয়ে বলতাম চল্লিশ মিনিট সময় লাগতো।
কয় মিনিট?
কয় মিনিট?
আমি ফাঁকি দেওয়া অভ্যস্ত নয়।
আমি ফাঁকি দেওয়া অভ্যস্ত নয়।
আমি যতদিন থাকবো দুনিয়াতে ভিতরে যা আছে আমি বিলিয়ে দিয়ে যাই, মরে গেলে সাথে চলে যাবে।
যতদিন থাকবো দুনিয়াতে ভিতরে যা আছে বিলিয়ে দিয়ে যাই, মরে গেলে সাথে চলে যাবে।
আপনার যা আছে আপনি বিলাই দিয়ে যান, আপনার আদর্শ আপনার সন্তানকে যা আছে সব দিয়ে যান, গোপন রাখবেন না।
আপনার যা আছে আপনি বিলাই দিয়ে যান, আপনার আদর্শ সন্তানকে যা আছে সব দিয়ে যান, গোপন রাখবেন না।
কারণ আপনি চলে গেলে আপনার সঙ্গে সব এলেম চলে যাবে, থাকবে কি সম্পদ?
চলে গেলে আপনার সঙ্গে সব এলেম চলে যাবে, থাকবে কি সম্পদ?
কবরে গেলে কাজে লাগবে না।
কবর কাজে লাগবে না।
হুসাইনি সুন্নি যুব সংগঠন নাকি সভাপতি তুমি না, এই যে সভাপতি যে আব্দুল মালেক ভুইয়া, হ্যাঁ খুব ভালো ছেলে এবং অনেক কর্মঠ ছেলে।
হুসাইন সুন্নি যুব সংগঠন সভাপতি কি না, যে আব্দুল মালিক ভুইয়া, হ্যাঁ খুব ভালো ছেলে, অনেক কর্মঠ ছেলে।
সুন্নিয়তটাকে পাহারা দেওয়ার জন্য তার এক ঝাঁক তরুণ যোদ্ধা এই আব্দুল মালেকের নেতৃত্বে আমার বাড়িতে গিয়েছিল।
সুন্নিয়তটাকে পাহারা দেওয়ার জন্য তার এক ঝাঁক তরুণ যোদ্ধা আব্দুল মালিকের নেতৃত্বে আমার বাড়িতে গিয়েছিল।
আমাদের অনেক নেতৃবর্গ আরও অনেকে আছেন দেখলাম, তারা গিয়েছিলেন, আমি খুব খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
আমাদের আরো অনেকে আছেন, তারা গিয়েছিলেন, আমি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
ধরে রাখবা, হুসাইনি সুন্নি কাফেলার সঙ্গে আমিও আছি।
হুসাইন সুন্নি কাফেলার সঙ্গে
মারহাবা গন। আমি কি বারবার আসলে আপনারা রাগ করবেন?
আপনারা
হ্যাঁ রাগ করবেন? এই যে কিছুদিন আগে বরিশাল কিন্তু এসে গেছি, একটু বৃষ্টি পেয়ে গেছিল, আমরা প্রাণবন্ত, তবে না হলেও জিকির একখান করে গেছি।
করবেন। এই যে কিছুদিন আগে বরিশাল বৃষ্টি পেয়ে গেছিল, আমরা না হলেও
কথা বলেন ঠিক কি না? আলহামদুলিল্লাহ জোরে বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
তাহলে আপনারা বলুন, জিকির হবে কার?
তাহলে আপনারা হবে কার?
ভয় করব কাকে?
ভয় করবো পরীক্ষা দেয় কে?
পরীক্ষা দেয় কে? সহ্য করার নেওয়ার মালিক কে?
সহ্য করার মালিককে।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসবেন
আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসবেন
তাকেই বেশি পরীক্ষা করবেন।
তাকেই বেশি পরীক্ষা করবেন।
আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন, ইউসুফ আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন।
আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন, ইউসুফ আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন, দশ ভাই ইউসুফ আলাইহিস সালামকে
দশ ভাই ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ফেলে দিলেন।
কুয়ার মধ্যে ফেলে দিলেন।
আল্লাহ বলে, জিব্রাইল তুমি কোথায়?
আল্লাহ বলে, জিবরাইল তুমি কোথায়?
তাড়াতাড়ি যাও, ইউসুফ নবীর দেহটা কূপের নিচে পানিতে লাগার আগে তোমার ছয় শত ডানা নিয়া একটা ডানা কূপের নিচে বিছায়া দাও, আমার বন্ধু ইউসুফের গায়ের মধ্যে যেন একটু পানির ফোঁটা না লাগে।
তাড়াতাড়ি যাও, দেহটা কূপের নিচে পানিতে লাগার আগে তোমার ছয়শত ডানা নিয়ে একটা ডানা কূপের নিচে বিছায়া দাও, আমার বন্ধু ইউসুফের গায়ের মধ্যে যেন
সবাই উপর থেকে দেখতেছে নিচে পানি, সবাই মনে মনে ভাবতেছে নিচে পানির মধ্যে পড়ে মনে হয় ইউসুফ নবী শেষ।
সবাই উপর দিকে দেখতেছে, নিচে পানি, সবাই মনে মনে ভাবতেছে নিচে পানির মধ্যে পড়ে মনে হয় নবী শেষ।
বাপটা ইউসুফের মায়ায় কানতে কানতে বন্ধ।
বাপটা ইউসুফের মায়ায় কাঁদতে কাঁদতে বন্ধ।
সুবহানাল্লাহ বলেন না। কিন্তু জবানটা খুলে বলুন, রক্ষা করার মালিককে।
কিন্তু বলুন, রক্ষা করার
যদি আপনারা ইব্রাহিম আলাইহিস সালামের কথা একবার চিন্তা করেন,
আপনারা ইব্রাহিম আলাইহিস সালামের কথা একবার চিন্তা করেন,
নমরুদ, পাপিষ্ঠ নমরুদ ইব্রাহিম নবীকে একটা খাঁচার ভিতরে ঢুকাইয়া দিছে, বাহিরের দিক দিয়ে তালা মেরেছে।
নমরুদ, পাপিষ্ঠ নমরুদ ইব্রাহিম নবীকে একটা খাঁচার ভিতরে ঢুকাইয়া দিছে, বাহিরের দিক দিয়ে তালা মেরেছে, চার পাঁচ দিন ধরে একটা বাঘ খাওয়া দেয় না।
চার পাঁচ দিন ধরে একটা বাঘ খাওয়া দাওয়া দেয় না। ইব্রাহিম নবীরে বাঘের খাঁচার নিচে ঢুকাইয়া দিলে বাঘে ইব্রাহিম নবীরে খেয়ে ফেলবে।
ইব্রাহিম নবীরে বাঘের খাঁচার নিচে ঢুকাইয়া দিলে বাঘে ইব্রাহিম নবীরে খেয়ে ফেলবে।
ক্ষুধার্ত বাঘের সামনে মানুষ গেলে কি আদর করে না খেয়ে ফেলে?
ক্ষুধার্ত বাঘের সামনে মানুষ গেলে কি আদর করে না খেয়ে ফেলে?
ও যুবক, ও আমার আখাউড়াবাসী, ও শ্যাম শান্তিনগরবাসী, ও আমার বরিশালবাসী, আপনারা জবানটা খুলে বলুন, রক্ষা করার মালিককে?
ও আমার আখাউড়াবাসী, ও শান্তিনগরবাসী, ও আমার বরিশালবাসী, আপনারা জবানটা
হয় ওয়াজ আজকের ঘটনা না, ঘটনা বললে ভুলে গেলে আপত্তি নাই।
ঘটনা বললে ভুলে গেলে আপত্তি নাই,
ওয়াজটা আজকে চেতনার কথা, চেতনাটা সারা জীবন ধরে রাখতে হবে, কথা কোন ঠিক কিনা?
কথা চেতনাটা সারা জীবন হবে কিনা।
ইব্রাহিম নবীকে
ইব্রাহিম নবীকে
সাউন্ডটা একটু মিষ্টি করে দেন, মিষ্টি, আর একটু ইকোটা সেট আপ দিয়ে দেন, তো এই গলা টানবে না।
গলা টানবেন।
ইব্রাহিম নবীকে
ইব্রাহিম নবীকে
ইকো না, সাউন্ডটা মাইকের সাউন্ডটা ঠিক রাখেন, বক্স কাছে তো মনিটর কাছে হলে গলা টানে।
হলে।